নমস্কার বন্ধুরা, আজকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে পার্শ্ব শিক্ষকদের আপার প্রাইমারিতে ডকুমেন্ট আপলোড সংক্রান্ত মামলাটি ওঠে। এর আগের দিন মামলাগুলোকে সাজিয়ে নেওয়া হয়েছিল। আইটেম নম্বর 1 থেকে 5 আজকে 30শে এপ্রিলে ডেট ছিল, আর আইটেম নম্বর 6 থেকে 17 সেগুলো মান্থলি কম্বাইন্ড লিস্ট মেতে আছে, তো সেগুলোর এখনো হিয়ারিং হয়নি। এবং এই সাজানোর ক্ষেত্রে অ্যাকর্ডিং টু এসএসসির যিনি আইনজীবী ডক্টর পাত্র, তিনি যেগুলোর মেরিট তুলনামূলকভাবে উইনিবিলিটি বেশি বা সম্ভাবনা রয়েছে যে এগুলো কমিশনের দিক থেকে মেনে নেওয়া হবে এবং তাদের জেতার সম্ভাবনা রয়েছে, সেইগুলোকে প্রথম দিকে রেখেছিলেন। তা প্রথম পাঁচটা কেস, যে কেসগুলো প্রথম দিকে ছিল, তার মধ্যে শাহিদুল ইসলাম, নিউটন শেখ, সুজয় মণ্ডল, মুনমুন চৌধুরী আর এলিসা চ্যাটার্জি, এই পাঁচটা কেসের আজকে একসাথে হিয়ারিং ছিল। তো নিউটন শেখ, সুজয় মণ্ডল অর্থাৎ আজকের আইটেম নাম্বার 7, এই দুটো আইটেমের ক্ষেত্রে কিন্তু এসএসসির যিনি আইনজীবী ছিলেন ডক্টর পাত্র, তিনি বলেছেন এই দুটো কেসের তুলনামূলক সম্ভাবনা আছে, অর্থাৎ এগুলো জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে, যদিও এসএসসির তরফ থেকে রিটেন না পেলে তিনি এফিডেভিটে সেটা দিতে পারছেন না। তবে এদের যে ছোটখাটো ভুল রয়েছে, এরা প্রত্যেকেই লাস্ট ডেট অর্থাৎ 3 অক্টোবর 2016-র আগে এলিজিবল ছিলেন, তারা ট্রেন ছিলেন, তাদেরটা কনসিডার হতে পারে। কিন্তু বাকি আইটেমগুলো অর্থাৎ আইটেম নাম্বার 6, আইটেম নাম্বার 9 আর আইটেম নাম্বার 10 এগুলো কনসিডার হওয়ার সম্ভাবনা নেই। এবং বাকি যে 6 থেকে 17, 6 টু 17 এই আইটেমগুলো কিন্তু কনসিডার হবে না বলেই মনে হচ্ছে আজকে এসএসসির আইনজীবীর কথায়। তো যেটা কনভারসেশনে যেটা বোঝা গেল সেটা হচ্ছে আইটেম নাম্বার 9 আর আইটেম নাম্বার 6, এই দুটো আইটেমের ক্ষেত্রে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এরা যে কলামটা ছিল প্যারাটিচার কিনা, প্যারাটিচার কিনা তো ছিল না, এর আগের দিন আমি ডিসকাস করেছি যে যেটা থেকে বোঝা যাচ্ছে না বিষয়টা, present scale of pay of post held এরকম ধরনের একটা কথা ছিল। তো সেইখানে যারা not applicable করেছেন, এনএ করেছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এসএসসি মানতে চাইছে না। এখন যিনি পিটিশনারদের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট বিশ্বরূপ ভট্টাচার্য, তিনি কিন্তু তুলে ধরেন যে এর আগে এই কোর্টেই একজন ক্যান্ডিডেটটা কনসিডার করা হয়েছে, তিনি ওই জায়গাটা 5 লিখেছেন, এনএ না লিখে একটা নাম্বার লিখেছেন 5। তো সেখানেও এসএসসি যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, দেখুন একটা জিনিস ভুল এনএ করে দেওয়া মানে কিন্তু আমাদের কাছে তিনি সঠিক করেছেন, তিনি এনএ, তিনি not applicable for parateacher. এবার এইটাকে ভুল হিসেবে আমরা কনসিডার করছি না, কোনো নাম্বার 5 লিখেছেন যার কোনো অর্থ হয় না, সেটা একটা ভুল, সেটা হয়তো টাইপিং মিস্টেক, কিন্তু এনএ যিনি করেছেন তিনি ভুল ক্রমে করেছেন। এখন এই বিষয়টা এসএসসি মানতে চাইছে না, যদিও এসএসসি এফিডেভিট জমা দিলে পিটিশনারদের দিক থেকে যিনি আইনজীবী আছেন তারা এই কেসটা লড়বেন। এবং আর একটা বিষয় উঠে এসেছে যে এদের যাদের বিএডটাকে কনসিডার করা হচ্ছে না 2016-র 3 অক্টোবরের পর, তাদের মধ্যে অনেকের ডিএলএড ছিল, সেটাকে কনসিডার করা হোক। তারা তখন জানতো না বলে বিএডটাই দিয়েছে। এখন ডিএলএডও তো 8 পর্যন্ত এনসিটি গাইডলাইন অনুযায়ী কিন্তু ট্রেনিং কোর্স হিসেবে সেটা কিন্তু বিবেচ্য হবে। তো সেই বিষয়গুলো কনসিডারেশনে আসবে। কিন্তু আজকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন আমার সমস্ত রিপোর্ট তৈরি, দুটো বাদ দিয়ে যে দুটো জোন অফ কনসিডারেশনে আছে, কিন্তু আমি আজকে এফিডেভিটটা দিচ্ছি না, আমি একটু সময় চাইছি। তো আগামী 7 তারিখে তিনি এফিডেভিট দিতে চান। এবারে পিটিশনের দিক থেকে যিনি আইনজীবী ছিলেন তিনিও ব্যাপারটা নিয়ে একটু চাপাচাপি করেন, দেখুন আমরা হয়তো বুঝতেও পারছি না যে যাদের জন্য আমরা এসেছি তারা এখন কি পজিশনে রয়েছে, তারা চাকরির দিক থেকে কিরকম পজিশনে রয়েছে, এটা কিন্তু আমরা ভাবতেও পারছি না। তো তিনি একটা মানবিক দিক তুলে ধরার চেষ্টা করেন, কিন্তু সত্যিকারেই এসএসসির আইনজীবীর সমস্যা রয়েছে। আর একটা বিষয় হচ্ছে এলিসা চ্যাটার্জির কেসটা, সেই কেসটা তিনি ভেরিফিকেশন মিস করেছিলেন, সেই ব্যাপারে পিটিশনার আবেদন জানান, কিন্তু এসএসসি যিনি আইনজীবী তিনি বলেন যে দেখুন এর আগে এই কোর্টে এই ধরনের কেসের রায় হয়েছে, ডিসপোজ করা হয়েছে, যে ক্ষেত্রে যারা ভেরিফিকেশন মিস করেছে তাদের কিন্তু কনসিডারেশনের জায়গা নেই। যদিও বিশদে আর্গুমেন্ট হয় না, কারণ এসএসসি যিনি আইনজীবী তিনি তো এফিডেভিট আকারে কিছু দেননি। আজকে তিনি 7 তারিখ পর্যন্ত সময় চেয়েছেন, পিটিশনারদের আইনজীবীও তাকে একটু চেপে ধরার চেষ্টা করেন, কিন্তু বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু তিনি বলেন please read between the lines, মানে কেন উনি দিতে পারছেন না আজকে, ওনার ব্যস্ততা 6 তারিখ পর্যন্ত কোনখানে, সেই ব্যাপারটা বুঝে নেওয়ার কথা বলেন। এখন বুঝতে অসুবিধা নেই, বিষয়টা হচ্ছে 6 তারিখে আবার কিন্তু 9, 10, 11, 12 গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের যে এসএসসির তরফ থেকে লড়াই, সেই লড়াইটা বাকি রয়েছে। সেই লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে সুপ্রিম কোর্টে। সেইখানের জন্য কিন্তু এসএসসি এখন চরমভাবে ব্যস্ত। তারা যোগ্য এবং অযোগ্যদের, তারা সুপ্রিম কোর্টে বলেছে গতকালের হিয়ারিংয়ে যে তারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারবে, সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু এখন তারা সাজাচ্ছে, পুরো এসএসসি অফিস ব্যস্ত। কাজে এইটুকু কনসিডারেশন তাদের এই মুহূর্তে করতে হবে। যাই হোক, আজকে এই বিষয়গুলো আলোচনা হয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।